আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রাত্রে আমরা প্ল্যান করলাম, আজকে আঙ্কেলে দাওয়াত দিছে, যামু আমরা আঙ্কেলের বাসায় দাওয়াত খাইতে। দাওয়াত খাইয়া যামু আমরা সাগর পাড়ে, একটু গোসল টোসল করবো। এই যে আমাদের সাথে আছে আমাদের চমলক্ষ বাহিনী, এ মেরা আঙ্কেল है, ए मजलू भाई है,
मेरा बाप है, ये मेरा बाप है,
ए मजलू भाई का लास्ट विकेट है, ए खलील है, ए नेत्रकोनार माल है, ए विश्व प्रेमिक है। চলো ঠিক আছে নি?
পরে ভিডিও দেখবে এই নিয়ে ব্যাগে থাকা।
ঠিক আছে।
हमें
এ হবে
ये हमारा बाप है, ये हमारा चाचा है, ये हमारा भाई है।
জীবনটাই বেদনা, ডিউটি করতে করতে জীবনটা বেদনা হয়ে গেছে গা। মজার কাহিনী তো হয়েছে এটা। এই যে আমরা মজলু ভাইয়ের পরিবারে রয়েছে সবাই ছোট, এই যে আমরা কলি রয়েছে পরিবারের সবাই ছোট, আমি এলাম সবাই ছোট। সুদানি সুদানি না খালি গপ্প করে বলে পরিবারের ছোট বলে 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 জীবনে চিল করে বেশি। আমরা তিনটা লোকের তো একটা লোকাই পাইলাম না, যে কয় এই কথা যে কয় মনটা সাদা খালি গারানির। কি কলিল কথা কি সত্যি নি?
একদম 200%।
হ্যাঁ আঙ্কেল, আপনার মতামত কি?
বড় ছেলে।
ঘুমাইতে উঠলাম।
অনুভূতি জি
অনুভূতি হয়েছে মুসলিম ভাইয়ের পেজটারে করতে হইব, নিচে নামাইতে হইব। এই বেশি
ওই আমরা কই আইছি?
কোনটা মাতাম কোনটা এটা
এটা
বন্ধ নেই।
আচ্ছা উঠছি হোটেলে, আমি বাসা যাই বলে মাতাম। এই যে আমরা এখানে মাছ দিয়ে গেছে আঙ্কেলা, কাটাকাটি কইরা সব বাজ্যা টাজ্জা দিব সব একবারে ওকে। আমরা এখানে নিয়ে খাওয়া দাওয়া করবো।
এই তো আমাদের মালামাল হয়ে গেছে, এখন আমরা আবার চলে যাব গাড়িতে। গাড়িতে গিয়ে এখন সরাসরি চলে যাব সমুদ্রের পাড়ে। খাইব গো, খাইব, কুবাইব, মারামারি এরব, সমুদ্র পার আগে মারামারি এরব গো।
কি
কি খাইব, কি খাইব আঙ্কেল, কি খাইব? আবার আবার এটা ইন্টারন্যাশনাল হয়ে গেছে কিন্তু, এখন কোনো সমস্যা নাই।
লের লের
এটা বাংলাদেশে যেই অর্থে ব্যবহার করা হয়, সৌদি আরব কিন্তু এই অর্থ নয়। এটা না না জানা এটা
না, এটা ইন্টারন্যাশনাল। কি কলিল, এটা কি, এটা ইন্টারন্যাশনাল না?
লের খাওয়াইব লের
কি খাওয়াইব?
যেমন ধরো বাংলাদেশে মালামাল, এই দেশে বুদা, বুদা মানে মালামাল।
ওকে
আবার ইউরোপ হয়েছে বুদা নেটওয়ার্ক।
ইয়ারে কি ক, কি সে কাগজ রে কি ক বলে দিন।
কি
আর পুরুষের না কি কয় রেজ্জাক।
রাজ্জাক
আর
উন মারে কই খুল মা।
আমার কিন্তু মুখ রুচি নাই, মুখ কিন্তু রুচি নাই, আগের মতো খাইতারি না।
আচ্ছা,
খুব সুন্দর করে এ করে।
কথা বলতে পারো অনেকের কথা
এই তো আমরা এসে পড়ছি বাকালার সামনে। বাকালাতে এখন আমরা লবো ঠান্ডা, ঠান্ডা নিয়ে আবার চলে যাবো আমরা সমুদ্রে।
খুলে নেবে।
ঠান্ডা লওয়ার কাম শেষ, এবার আমরা সরাসরি চলে যাব সমুদ্রে। খেলা হবে সমুদ্রে।
আচ্ছা, দাঁত ক্যান্সেল করে দেওয়া লাগবো।
না দাওয়াত ক্যান্সেল, দাওয়াত তো রেডি।
মাদ্রাসাতে ভাড়া দেয় 18,000।
ঠিক আছে।
ছোট মিনি বাসগুলো অনেকে তো মালিকানা থাকে, পরে মাদ্রাসায় ভাড়া দেয়, এতারও ভাড়া দেয়, হাতে নিজেও ড্রাইভারও ভাড়া আছে, গাড়িরও ভাড়া আছে।
মাদ্রাসা খোলা না,
জানি কি লিয়ে জানেন, আমার শ্বশুর এক শ্বশুর আব্বা এইসব গাড়ি চালায় মাদ্রাসা। 11,000 রিয়াল পায় প্রত্যেকটা মাসে মাদ্রাসায়।
ঠিক আছে স্যার।
8,000 রিয়াল পায় গাড়ির ভাড়া, 3,000 টাকা হাতের ভাড়া, 11,000 রিয়াল তামাম তাই।
এই তো সমুদ্র শুরু হয়ে গেছে। Wow, beautiful.
মুসলমান এখন লেয়ার খাইতে যাইতেছে।
মুসলিম ভাই খাইতে যাবে 7 আপ কিন্তু বুঝতে ভাই, এত সমুদ্র পানি লইল এখন কোরিয়ান মাইজিয়ান আছে সব মিলে না জান দাও পরিষ্কার, তুমি ক্যামেরা ঘুরাও না, পরিষ্কার দাও, পানি কত পরিষ্কার, তুমি 7 আপ বুঝে নিছো। আচার হইছে, আচার মানে তো বুঝো লস।
কাসারা কাসারা এই লস
আর ভিডিও বাংলা একটা চ্যানেল খুলে যাবো।
আর বিটু বাংলা চ্যানেল খুলতে যে একটা অবস্থা।
আইস মানে ঠান্ডা কি
এই তেজ তেজ না কম কম গেলি।
তেল চা তেল
এত কয় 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 আইস রাখি শোয়া তেজ রাখি শোয়া বা আইস কয় কম কম। আমি কি রে হেতে আমি সামনে কি রে হেতে কি হেতে লোক বাংলা কইতাছে না, ও বাংলা শুরু করছে।
বাংলা সবাই
হেতে কয় কি রে কম কম। আমি কি কোন কয় কম হইব না। আমি এত কি কম কইলে হেতে বুঝবো নি।
এই যে কত সুন্দর সুন্দর পরি গো
হেতে কয় এস, হেতে কয় কম কম, হেতে কয় এস।
জায়গা আছে নি না লেডিস
তোর কি বিলাই না মানুষ?
মানুষ।
মানুষ আমি তো ভেবেছি বিলাই বই রইছে দেখি কালা বুরকা।
পার্টি লাভিল ওখান থেকে।
আমরা এসে পড়ছি সমুদ্রের পাড়ে। এখন আমরা না খাওয়া দাওয়ার কাম শেষ করবো, কইরা পরে গোসল টুসল কইরা। আমার ক্যাপটা কই? আরে বাবা, ক্যাপ না লইব। চলো,
ভাই আয়েগা।
आएगा खाएगा जाएगा मस्त करेगा। কোটি কোটি টাকার ভিউ। বাবা বাবা রে, হাঁটতামই পারতাছি না। এই যে সমুদ্রের পারে সমুদ্রের মাছ, ওয়াও!
আমি একটা ভিডিও কানা রুডরি করে ভিডিও।
এই যে আমাকে অতিথি আয় করছে, সৌদি আরবের বিশেষ অতিথি।
কোন তরিকা
<laughs> লেয়ার লয়ে কারাকারি শুরু হচ্ছে। আমার বাগেরটা কো।
তুই কি মাইরা দিছে একটু? এলে তো প্রথম প্রথম জিততে দেয় সব সময়, খাওয়ানোর ভিতরে হার নাই এতে।